What a look, কি লুক দিল রে ভাই, পুরাই মাথা নষ্ট, একেবারে বোম ফাটাই দিল। ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা শাকিব খান প্রায় সবসময় আলোচনায় থাকেন, হয়তো কেরিয়ার নিয়ে না হয় ব্যক্তি জীবন নিয়ে। সম্প্রতি কাজ নিয়ে বারবার শিরোনামে উঠে এসেছে তিনি। গত 7 অক্টোবর তার আসন্ন সিনেমা সোলজার 33 সেকেন্ডের ট্রেলার প্রকাশ হয়, যা নিয়ে শুরু হয় উত্তেজনা। এবার প্রকাশ্যে উঠে এলো ভিন্ন এক শাকিব খান। শুক্রবার 10 অক্টোবর সকালে অচেনা অবতারে দেখা দিলেন এ নায়ক, যা নিয়ে ভক্ত শুভাকাঙ্ক্ষীদের মধ্যে তৈরি হয়েছে নতুন উন্মাদনা। এদিন বেলা 11টায় ফেসবুক ভেরিফাইড পেজে সিনেমাটির নতুন পোস্টার প্রকাশ করেন ঢালিউড তারকা শাকিব খান। পোস্টারটি পোস্ট করে ক্যাপশনে একটি বার্তা দিয়েছেন, তাতে লিখেছেন, you are soldier at your service, অর্থাৎ আপনার সেবায় আপনার সৈনিক। এই নায়ককে পোস্টারটিতে একজন রহস্যময় ও দৃঢ়চেতা পুরুষ হিসেবে দেখা গেছে। এতে তার ঠোঁটের উপর মোটা গোঁফ এবং চোখে মুখে তীক্ষ্ণ অভিব্যক্তি দেখা গেছে। সব মিলিয়ে ভিন্ন এক শাকিব খানের দেখা মিলেছে পোস্টারে। প্রসঙ্গত, সাকিব ফাহাদ পরিচালিত সোলজার সিনেমায় শাকিব খানের সঙ্গে অভিনয় করেছেন অভিনেত্রী তানজিন তিশা। এতে আরও থাকছেন অভিনেতা তারিক আনাম খান, তৌকির আহমেদ, ABM Suman, Jannatul Ferdous Oishi, Rakib Absar প্রমুখ।